আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি আমাদের সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের বাড়িতে। আমি আসলে আমার এই পেজে কিংবা ইউটিউবে যদি দেখে থাকেন, আরও ভিডিও আগে আছে দেখবেন। তো আজকে হঠাৎ করে মনে হলো যে দেখি আরেকটা ভিডিও করি, আসলে কেমন আছে সে বাড়িটা। ঠিক আছে, একটা সময় যে বাড়িতে হাজার হাজার নেতাকর্মীদের ভিড় ছিল, এখন একদম শুনশান, গেট বন্ধ। তো চলুন আমরা একটু দেখি আগে বাড়িটার অবস্থা কী আছে বা কেমন। এই যে দেখেন, এই যে মেন গেটটা, এই গেটটা কিন্তু এখন বন্ধ। ঠিক আছে, এই গেটে কিন্তু এই বা এই এই জায়গাটার মধ্যে একটা সময় মানে আপনার হাজার হাজার মোটরসাইকেল থাকতো, নেতাকর্মী থাকতো, কিন্তু আজ কেউ নেই। এ হলো সেই ঘরটা, যে ঘরটার মধ্যে আপনার প্রথমত নেতাকর্মীরা আসে এখানে অ্যাডভোকেট আনিসুল হকের সাথে কথা বলার জন্য ব্যস্ত থাকতো, আজ সেই ঘরটা শূন্য। চলুন, এ হলো অবস্থা, কেউ নেই, মানুষ নেই, কেউ নেই। এই যে একদম শুনশান অবস্থা, আগুনে পুড়ে গেছে সব কিছু। দেখি যদি আমরা একটু দোতলায় যাই, চলুন। এই যে এটা হচ্ছে আপনার দোতলা যাওয়ার যে রাস্তাটা, যে সাইডের যে আপনার রেলিংগুলো ছিল, রেলিংগুলো সহ নিয়ে গেছে। এই হলো আপনার দোতলা, দোতলা যে দেখেন আপনার টাইলসগুলো সহ ভেঙে ফেলা হয়েছে, উপরের জিপসনগুলো বা উপরের যে কাজগুলো ছিল সব কিছু মানে কিছু নেই। ঠিক আছে, এই যে এই যে দেখেন, আমি আবার একটা কাজ করব, আমি আমার ড্রোন দিয়ে নিয়ে এসেছি, ড্রোন দিয়েও বাড়িটার ভিডিওটা করব উপর থেকে কেমন আছে কী অবস্থা দেখানোর জন্য। এটা হলো আপনার দোতলাটা। এই যে এখান থেকে যদি আপনি তাকান, এই যে রাস্তাটা, আর এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে আছে কিছু, এই যে দরজাটা দেখেন কি অবস্থা। আর যে এখানে রেলিংটাও মনে হয় ভেঙে নিয়ে গেছে। আর ওই দিকে যদি দেখেন, ওই যে গাটলাটা দেখা যায়। ঠিক আছে, আমরা যাব ওইখানেও যাব। ঠিক আছে, যেহেতু আমরা আজকে এসেছি আপনাদেরকে বাইরে নিয়ে ভিডিও করার জন্য, তো পুরোপুরি বাড়িটা নিয়ে সুন্দর করে একটা ভিডিও করব এবং ড্রোন দিয়েও ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা বাড়ির ভিতরে যাওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার যে বাড়ির প্রথমে যে আপনার বাড়িটা। এ থাইকো থাইকো আইতাছি।
তো এই হলো অবস্থান। তো তিনতলায় আসলে কি, তিনতলায় যদি একটু যাই দেখি, চলুন তিনতলায় গিয়ে দেখি কি অবস্থা, একটু দেখে পারা দিস. ও না সরি, এখানে মনে হয় আর যাওয়ার রাস্তা নেই, এটা এখানে শেষ। আসলে ছাদে ওঠার সিস্টেম নেই, এখানেই শেষ। ওইসা কিছু তো আমি যদি কই ফারা দেশ ব্যথা হয়েছে তি? আমার ক্যামেরাম্যানের অবস্থা খারাপ। ইয়ে হয়েছে নি, কিছু হয়েছে নি?
না না।
হ্যাঁ, আমার ক্যামেরা কিন্তু যাইতে চাইছিল, তো গেছে না, আল্লাহ বাঁচাইছে। তো ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? যেহেতু আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এতটুকু কষ্ট করি সবসময়। তো চলুন আমরা যাবো এখন বাড়ির ভিতরে। হয়তো ভিডিওটা বড় হবে, কারণ বড় হলেও কিছু করার নাই, কারণ আমি চাইতেছি সম্পূর্ণটা বাড়ি তুলে ধরার জন্য। প্রথমত এভাবে হেঁটে ধরবো, দ্বিতীয়ত আপনার ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওটা করবো। তো আসলে এখান থেকে এদিক দিয়ে কিন্তু যাওয়ার রাস্তা নেই, তো আমি দেখি বাড়ির পিছনে দিয়ে যাওয়ার রাস্তা আছে কিনা। আসলে মানুষ সময়ে সব কিছু ব্যবহার করে, বুঝছেন? মানুষের যখন সময় ভালো থাকে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আন্টি এদিকে যাওয়া যায় না ভিতরে? তো যে আমরা এখন বাড়ির পিছন দিয়ে আসছি, ঠিক আছে। আসলে যেটা বলতে চাইছিলাম যে একটা সময়, মানুষের সময় যখন ভালো থাকে তখন মানুষের অভাব হয় না, মানুষও অনেক থাকে, ঠিক আছে। এখন হয়তো অ্যাডভোকেট আনিসুল হকের সময়টা খারাপ, ওই জন্য মানুষ নেই। তবে এটা বাইরে লাগা রাখছে কে যেন, এটা হল কেমনে? হ্যাঁ, এটা ওইদিকে ইয়ে হলো ওই। আচ্ছা রাখেন, বাইরে খুলতেছি। আরে লোহা। হ্যাঁ, তো এখানে ভিতরে মনে কিছু বাইরে বসে রয়েছে, ওই জন্য মনে হয় ভিতরে লাগা রাখছে। এই যে দেখেন, এই হলো অবস্থানটা। যে প্রথম যে ঘরটা দেখাছিলাম, এই যে ঘরটার অবস্থানটা হলো এদিক দিয়ে এটা। তো চলুন আমরা আসলে বাড়ির ভিতরে যাই, ভিতরটাও দেখি। কালার ঠিক আছে না ফকফকা? এ হলো বাড়ির ভিতরের অবস্থান।
এই যে এই ঘরটা যদি দেখেন আপনারা, দেখেন ঘরের কি আছে, এই ঘরের কিচ্ছু নাই। এই ঘরটা কিন্তু আসলে ছিল একদম অ্যাডভোকেট আনিসুল হকের বাবা করেছিল ওই ঘরটা, একটা স্মৃতি হিসাবে ছিল, কিন্তু স্মৃতিটা নাই এখন। এই যে বাড়িতে দেখেন কে যেন কারা যেন ওই যে ছাগল বেঁধে রাখছে, এদিকে ছাগল দেখা যায়। এই যে আপনাদের একটু বাইরে দেখায় ভিতরটা, এই হলো অবস্থা। দেখছেন কি আছে এখানে? হ্যাঁ, উপরের দিকে দেখেন কিছু নাই, নিচে কিছু নাই, সব কিছু একদম এলোমেলো করে দিছে। আমি আগেও একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, ঠিক আছে, এগুলো। তো আজকে আমি ড্রোন নিয়ে এসেছি, ড্রোন দিয়ে ভিডিও করবো। এই যে দেখেন এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু কিছু নেই, সাইডের দেওয়ালগুলো সহ ভেঙে ফেলেছে। এই যে বাড়িটা দেখেন কিছু নাই, জাস্ট এটা আছে। তো এখানে কিছু নেতাকর্মীরা বসে রয়েছে, দেখা দেখি চলেন নেতার সাথে কথা বলি। কেউ নেতারা, কি অবস্থা ভাই? হ্যাঁ আচ্ছা কাটতে দাও, সমস্যা নাই, আমি আগে দেখি না কি হয়। আচ্ছা কদিন কদিন আগে দেখলাম এখানে ওই সাপ টাপ দেখা যা আসেনি অনেক না?
না না,
তো এখানে তো দেখতাম একটা সময় হাজার হাজার নেতারা বসে থাকতো, তখন যে আপনারা বসে আছেন নেতারা কো?
ও নেতারা এখন ওই ওই যে
হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন, মানুষের সময় যখন ভালো থাকবে তখন তার পাশে সবাই থাকবে।
হুম বাস্তব একশো একশো বাস্তব সবার জন্য।
বাস্তব। শুধু এটা শুধু আইনমন্ত্রীর জন্য না, তোমার জন্য, আমার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। যখন আপনার এই পরিস্থিতি ভালো থাকবে, আপনার অ্যাবিলিটি ভালো থাকবে, তখন আপনার সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অভাব হবে না। এখানে কি তোমরা যে সময় নাকি অ্যাডভোকেট আনিসুল হক ছিল, ওই সময় কি এখানে আসতে পারতা?
এন ওই গেটটার দাঁড়াইতাম পারতাম নি।
হ্যাঁ, কারণ কি? কারণ নেতাকর্মী ভরপুর ছিল, কিন্তু আজকে নেতাকর্মীরা নাই, সবাই এখন উদাও। কারণ কি? কারণ এখন আর আইনমন্ত্রীর নাম বিক্রি করে কেউ ফায়দা লুটতে পারবে না। এখন আইনমন্ত্রীর নাম বিক্রি করে কেউ টাকা ইনকাম করতে পারবে না। এমন একটা সময় ছিল যে আইনমন্ত্রীর বাইশ নাম্বার, তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার লোক যারা নাকি আত্মীয় বলে আর কি, মানে আসলে আত্মীয় নয়, যে একটা কথা বলে না যে মন্ত্রীর বাড়ির কুত্তাও নাকি মন্ত্রী থাকে। তো এরকম বিভিন্ন দূরের লোক যখন কিছু হইতো যে মন্ত্রী আমার এমুক লাগে তমুক লাগে, কিন্তু এখন কাছের যে আপন মানুষগুলো যারা যারা নাকি রক্ত সম্পর্কগুলো এখন পরিচয় দিতে চায় না, কারণ পরিচয় দিলে সমস্যা হবে। তো এই হলো মানুষের বর্তমান অবস্থান, ঠিক আছে। তো আজকে আমি আসলে এসেছি বাইরে নিয়ে ভিডিও করবো, আমি আগে একবার ভিডিও করছি, তো আজকে আমি ড্রোন নিয়ে এসেছি, ড্রোন দিয়েও আপনাদেরকে বাড়িটার দৃশ্যটা দেখানোর চেষ্টা করবো। আর একটা কথা মনে রাখবেন, আপনার সময় যখন ভালো থাকবে তখন আপনার পাশে মানুষ থাকবে, যখন সময় খারাপ হবে কেউ থাকবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে এই বাড়ির ড্রোন ক্যামেরার ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।